যুবকের অপহরণের ঘটনায় চিন্তায় পরিবারবর্গ। যুবককে অপহরণের অভিযোগ পরিবারেরই সদস্যদের বিরুদ্ধে। লিখিত অভিযোগ দায়ের পুখুরিয়া থানায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, পরানপুর অঞ্চলের নিজগা গ্রামের বাসিন্দা শেখ আজহার উদ্দিন, বয়স 30 বছর, শনিবার সন্ধ্যা 6টা নাগাদ মোটর বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়। তারপর থেকেই তিনি নিখোঁজ। পরিবারের অভিযোগ, বিগত কয়েকদিন আগে গাড়ি চালানোর ঘটনাকে কেন্দ্র করে বিবাদ হয় তার কাকার ছেলের সাথে। সেই সময় যুবককে অপহরণের হুমকি দিয়েছিলেন তার কাকা ও তার ছেলে। তাদের সন্দেহ, তারাই অপহরণ করেছে ছেলেকে। ঘটনায় আড়াইডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার করা হয়েছে নিখোঁজ ওই যুবকের মোটর বাইক। এদিকে অভিযোগের ভিত্তিতে তো ঘটনা তদন্ত শুরু করেছে পুখুরিয়া থানার পুলিশ।
করতে পারে। ইসুফরা বারবার হুমকি দিচ্ছিল ঝগড়ায়।
ইউসুফ কে?
আমার ভাস্তা হলো।
আচ্ছা।
আমার ভাসুর, ওরা হুমকি দিচ্ছিল।
কেন?
এই যে কি হলো না হলো বাবার সঙ্গে, ও বলছে কি বন্দুক দিয়ে উড়িয়ে দিব, ছেলে বলছে কি কিডন্যাপ করিয়ে দিব। বাবা বলছে কি আমার ভাসুর, আমার ভাতিজা।
এগুলো কারা কে বলছিল? আচ্ছা।
বলছে কি বাড়ি ভুগতে দিব না, আমি একটা নতুন বাড়ি দিয়েছি, ওটা ভুগতে দিব না।
আচ্ছা।
বলছে আমার তো বয়স হয়ে গেছে, মার্ডার করে আমি থানায় ঢুকে যাব, আমার ভাসুর বলছে। আর ওর ছেলে বলে কি কিডন্যাপ করে উঠিয়ে দিব, এইসব কথা হুমকি দিচ্ছে। এই 8 দিনের মধ্যে ওই রবিবার এই ঘটনা হয়েছে। আমার ছেলে শনিবার থেকে সন্ধ্যায়।
আপনার ছেলে কবে থেকে নিখোঁজ হয়েছে? পুলিশকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি জানিয়েছি পুলিশকে।
পুলিশ কি বলছে?
পুলিশ তো বলছে আমরা খোঁজ করছি, এখন কি করে বলবো কোথায় কি করছে না করছে।
আপনার মানে আপনারা মূলত কোন দল করেন?
আমাদের দল আমরা
আমরা কোনো।
হ্যাঁ, আপনার ছেলেকে কিডন্যাপ করার উদ্দেশ্যটা কেন?
তো সমাজে।
কেন আপনি আপনার ভাসুরের ছেলের সঙ্গে সম্পর্ক বলছেন যে ওই নিয়ে গেছে, কেন?
না, ও হুমকি দিয়েছে।
কি কারণে?
এই যে রাস্তাটা আছে, ওই রাস্তার জন্য হুমকি দিচ্ছে বারবার। ওর 4 ফিট জায়গা আছে, 5 ফিট, ওটারই জন্য ও হুমকি দিচ্ছে যে এটা দিয়ে যেতে দিব না, এই জন্য বাড়িটা ভুগতে দিব না। বাড়ি এখানে দিয়েছে এনে। আমার ছেলেকে বলছে তোকে হাটখোলাটা ঢুকতে দিব না, ওইখান থেকে উঠিয়ে দিব, ওই ইস্যু বলছে।
কে কে বলছে এটা? কে বলছে? তার মানে আপনি কি বলতে চাইছেন আপনার ছেলেকে ওই কিডন্যাপ করেছে, ইউসুফ কিডন্যাপ করেছে?
আমার যখন হুমকি দিয়েছে তো আমার মনে ওইটাই জাগে যে ওই লোক, আমার ছেলে তো খারাপ না, সমাজের লোককে জিজ্ঞাসা করো, সমাজের লোক বলবে আমার ছেলে কি ধরনের আছে, কারোর সঙ্গে উঁচু কথায় বলে না, কথা বলে না।
বলছি আপনার নাম কি?
আমার নাম রহিলা বিবি।
ভেবেছি যে এরা বাপ বেটা দুটাই মিলে, বাপ ওর মা মিলে কিডন্যাপিং করেছে।
কে, কারা?
এই সাউদ হাজি আর ওর নাম কি আছে গো নামটা? ইউসুফ, ইউসুফ খান, ইউসুফ শেখ আছে।
কেন কেন হুমকি দিচ্ছিল?
ওরা বাড়ির জমি নিয়ে আন্দোলন সামনে ভিটা দিয়েছে, ভাগে পেয়েছে, নিজে ভিটা ঘর করেছে, তার বেঁধে দিয়েছিল, ঢুকতে দিচ্ছিল না। হ্যাঁ, এইসব নিয়ে সমস্যা ছিল, তাকে ওরাই করেছে কিডন্যাপিং।
পুলিশ আজকে তো 24 ঘন্টার বেশি হয়ে গেল, পুলিশকে জানানো হয়, তারপর পুলিশ কাজ করছে না, কি মনে করছেন?
পুলিশ কাজ করছে না, ওকে মনে হয় পুলিশকে কাটমানি দিয়ে দিয়েছে, কাটমানি দিয়ে দিয়েছে।
কারা? কারা?
এই ইসুপরা কাটমানি দিয়ে দিয়েছে, এই জন্য করছে না।
আচ্ছা,
যাদের যাদের মোবাইলে ও 24 ঘন্টা ফোন করেছে তাকে রিচার্জ করা হোক, কোম্পানি পাঠানো হোক, কোম্পানি থেকে আসবে রিপোর্টটা কোথায় কি আছে। আমরা দিল্লি হরিয়ানা কাটমানি খেয়েছি, নাহলে এরকম হবে কেন? ভিতর থেকে মোবাইলতে ফোন করবে কেন?
পুলিশ কি কোনো সহযোগিতা পুলিশ কি কোনো সহযোগিতা করছে না?
না, কোনো পুলিশ সহযোগিতা করেনি এখন পর্যন্ত। যাকে নাম দেওয়া হয়েছে, যাকে সন্দেহ করা হয়েছে, তার মোবাইল এখন পর্যন্ত হয়নি।
আপনার নাম?
আমার নাম শেখ আলাউদ্দিন, ডাকনাম ফুল।
দেখেন আমরা তো জেনেছি যে আমার বাপি কাকু আপনার শনিবার 6:30 নাগাদ নিখোঁজ আছে। তারপরে আমরা ওই ভিত্তিতে পুলিশকে জানিয়েছি। এবার পুলিশ ওসিবাবুর সাথে কথা হয়েছে, ওসিবাবু নিজে দেখছেন ব্যাপারটা। হ্যাঁ, উনি মানে আইনিভাবে যেটা করার করছেন। এবার আমরা কালকেও গিয়েছিলাম, উনি বলেছেন যে আমরা মানে আজ সোমবার তো কোল লিস্টের অপেক্ষায় উনি আছেন। এই কোল লিস্টটা হলে উনি আরও দ্রুত গতিতে কাজটা করবেন, তৎপরতার সাথে কাজ করছেন উনি। হ্যাঁ, আমরা ওনাকে খুব অনুরোধ করেছি। তো আজকে আবার আমরা গিয়ে স্যারকে অনুরোধ করবো যাতে ইমিডিয়েট এটার একটা সুরাহা হয়, কারণ যে আমাদের সমাজ, ওনার পরিবার খুব মানে এ আছে আর কি, মানে আবেগহীন হয়ে পড়েছে এবং খুব এটা আমাদের পরানপুর অঞ্চলের এটা একটা নতুন আমরা ঘটনা দেখছি।
চিন্তায়।
এই কালচারটা আমাদের এলাকায় ছিল না।
ওনার বাবা অভিযোগ করছে পুলিশ প্রশাসন কাজ করছে না, আপনি শাসক দলের থেকেও পুলিশ কাজ করছে না, কি মনে করছেন?
দেখেন, এই ব্যাপারে আমি তো কিছু বলতে পারবো না, কারণ যে পুলিশ নিজের কাজ করছে, কালকেও পুলিশের সাথে কথা হয়েছে, এই কথাটা তো আমি বলতে পারবো না। ওনার কাজ আছে, তবে আমরা ওনাকে অনুরোধ করবো যাতে আরও দ্রুতভাবে কাজটা করতে পারেন।
আপনার নাম আর পরিচয়?
আমি শেখ বাবর, এখানকার জনপ্রতিনিধি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.